Welcome to fans, welcome back. আমি বেশ কয়েকদিন ধরে অনেক অসুস্থ ছিলাম, তাই মানে ভিডিও বানাতে পারিনি। তো বলেছিলাম চার হাজার সাবস্ক্রাইবার হলে স্ট্যান্ড কিনবো, আগে কিনে ফেলেছিলাম, বাট এখন চার হাজার সাবস্ক্রাইবার হয়তো হয়ে গেছে আমি যখন ভিডিওটা রেকর্ড করছি। আজ আমি ভিডিওটা বানাবো, সামনে হয়তো দেখেই নিয়েছেন বা টাইটেলে হচ্ছে elimination chamber date and time, Bangladesh কোন সময় কোন দিন দেবে এইসব ভিডিও। আমি অনেকদিন মানে আমি সবসময় এক মাস আগে ভিডিও বানাই বিওপি হওয়ার, বাট এবার অনেক দেরি হয়ে গেছে। লাস্ট মানে দশ বারো দিন ধরে অসুস্থ, তাই ক্যামেরা অনই করতে পারিনি। লিটারালি আমি পজিশনই ছিলাম না যে আমি ভিডিও রেকর্ড করবো, যে এরকম একটা অবস্থা। তো আজ আমি বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। কোন সময় দেবে elimination chamber? March মাসের দুই তারিখ সকাল ছয়টার সময় বাংলাদেশ হিসেবে, তাহলে ইন্ডিয়া আধা ঘন্টা আগে ধরে নিন সাড়ে পাঁচটায়। মার্চ মাসের দুই তারিখ, আমেরিকা মার্চ মাসের এক তারিখ। এটা হবে কানাডায়। মানে elimination chamber এবার পুরো কানাডায় থাকবে, টরন্টো। স্টেডিয়ামের নামটা অতটা আমার খেয়াল নাই, আর হয়তো আমার জানার দরকার নেই, আমাদের আমরা তো দেখবো সেই টিভিতেই, কারণ এটাই হয়তো লাস্ট বাংলাদেশের প্রিমিয়াম লাইভ ইভেন্ট যেটা আমরা মানে টিভিতে দেখতে পারবো। তারপর থেকে কিন্তু আমাদের মোবাইলে শিফট হয়ে যেতে হবে, অথবা যাদের ল্যাপটপ বা কম্পিউটার সে জায়গায় আমরা ইন্টারনেট থেকে দেখতে হবে, আর আমরা কেবল টিভি দেখতে পারবো না, কারণ তারপর থেকে নেটফ্লিক্স দেখা লাগবে। আর আশা করি আপনারা সবাই জানেন কীভাবে নেটফ্লিক্সে দেখতে হবে, কারণ আমরা ভাই বাংলাদেশি, একটা লাভ আছে যে বাংলাদেশে জন্ম হয়েছি, যে নেটফ্লিক্স নেটফ্লিক্স কেন বাংলাদেশ যে কোনো ওটিটি প্ল্যাটফর্ম পৃথিবীর টাকা দিয়ে আমাদের কিন্তু কিনতে হবে না ভাই, আমরা ফ্রিতে পেয়ে যাবো যেভাবে ভাই। সেটা হয়তো অনেকে জানে অনেকে জানে না, একটু খোঁজ করবেন পেয়ে যাবেন যে কীভাবে ফ্রিতে মানে কোনো ওটিটি প্ল্যাটফর্মে সাবস্ক্রিপশন দেওয়া যায়, কোনো টাকা লাগে না ভাই। আমি নেটফ্লিক্সে দেখি, আমি দেখছি ডাব্লিউ আর রেসলমেনিয়া আমি দেখবো নেটফ্লিক্সে, তো ওরকম আমার টেনশন নাই। এটা টেনশন হচ্ছে আমার কোনো ল্যাপটপ বা কম্পিউটার মোবাইলে দেখতে হবে, আর বাসায় আমার ওয়াইফাই হলে তাহলে আমার এমবি দিয়ে দেখতে হবে, আর মোবাইলে চার্জ যাইবে ভাই। টিভি দেখার একটা মজা জায়গা থাকতে সেটা আর পাবো না, কারেন্টের জামা থাকবে না, আর এমবি আর চার্জ এই দুটো মোবাইল ল্যাপটপ অবস্থা খারাপ, নষ্ট মোবাইল, সেটা দিয়ে রেকর্ড করতে আসি, সেই মোবাইলে দেখতে হবে। আমি সেই নিয়ে চিন্তা আছি, বাট নেটফ্লিক্সে হবে সেই নিয়ে আমার চিন্তা নাই। আবার একটা চিন্তা যে ফ্যামিলির সাথে দেখা হবে না, কারণ আমার আব্বু আম্মু বোন সবাই ডাব্লিউ পছন্দ করে, তারা আপনি দেখতে পারবে না, এটা একটা মানে চিন্তা খারাপ লাগে যে একসাথে দেখা হবে না, মোবাইলে তো একা একা দেখা লাগবে। তো ইয়া এখন তোমাদের বিষয়, তোমাদের ল্যাপটপ বা কম্পিউটার থাকলে সবাই একসাথে দেখতে পারবো অনেকজন মিলে, আর ফোনে থাকলে একলা দেখা লাগে। ম্যাচ কার্ড প্রেডিকশন নিয়ে আমি একটা ভিডিও বানাবো ইলেভেন ডিসেম্বরের, আর তারপর এই ভিডিওর পর আমি একটা ভিডিও রেকর্ড করবো রেসেল মিডিয়া নিয়ে, রেসেল মিডিয়া অ্যারাউন্ড চাষ সেই সব বিষয়ে আলোচনা করবো। আর এই ভিডিওটা মানে তোমাদের কমেন্ট লিখে জানাও যে এখন এরকম আমি এখন তো এরকম ভিডিও করবো কিনা, লাইক এখন স্টার্ট হয়েছি, এখন একটা অন্যরকম মানে ফিল আসতেছে ভিডিও রেকর্ড করার, তো দাঁড়াইয়ে কোনো সময় রেকর্ড করি না, বসে রেকর্ড করি, বাট এই প্রথম দাঁড়াইয়ে কোনো ভিডিও করতেছি। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, আর তোমার মতামত কমেন্টে লিখে জানাও। Thank you for watching.
Two thousand years later.